আজ ডাক্তার দেখায় নাগবে। যাং দেখং আগত ডাক্তার দোকান খুলছে কি না। এই শালার ডাক্তার ফির চেম্বারত পাওয়া যায় না। ও ডাক্তার, মোর একটা সমস্যা হইছে। কি হইছে? এটে আসি বস। কি হইছে তোর ক শোনাও। মুই পাগলা হইছং। কেদন করি পাগলা হলু তুই? পাগলা কি মুই সাধে হইছং? মুই এক বিধবা মহিলাক বিয়ে করছং। তার এক যুবতী মেয়ে আসলো, তাকে ফির বিয়ে করছে মোর বাপ। তারপর মোর মেয়ে হয়া গেল ফির মোর মাও। তারপর মুই হয়া গেল ফির মোর বাপের শ্বশুর। তামার একটা মেয়ে হল, তাই ফির মোর বোন, কিন্তু মুই তার দাদির স্বামী। সেই দিক থাকি তাই মোর নাতনিও হয়। এবার মোর একটা ছেলে হল, তো মোর ছেলে হল ফির মোর বাপের শালা, আর মুই মোর ছেলের ভাগ্নে হং। চুপ শালা চুপ, তুই কি মোকও পাগল বানবার চাইস?